পুরোটা বছর জুড়ে বাচ্চারা এই স্পেশাল দিনটার জন্য অনেক অনেক অপেক্ষা করে, কবে আসবে তাদের এই স্পেশাল দিন ক্লাস পার্টি। আমাদের সময় আমরা এটিকে ফেয়ারওয়েল বলতাম, কিন্তু এখনকার বাচ্চারা এখনকার যুগের সাথে তাল মিলিয়ে এটার নাম দিয়ে দিয়েছে class party. So hello everyone, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গতকালকে ছিল ইভানের স্কুলের ক্লাস পার্টি। ইভানদের যেহেতু এই সেশনটা শেষ, নতুন ক্লাসে উঠবে জুলাই থেকে, তো এই জন্য ওদের আজকে ছিল ক্লাসের শেষ দিন, অর্থাৎ ক্লাস পার্টি। তো সবাই মিলে কত মজা করছে এটা দেখে বুঝতেই পারছেন। আর এইদিকে প্রিন্সিপাল ম্যাম চলে এসেছে, আর এইদিকে প্রিন্সিপাল ম্যামের হাত ধরে কেক কেটে ক্লাস পার্টির শুভ উদ্বোধন কিন্তু হয়ে গেল। আর বাচ্চারা যে কি যে পরিমাণ খুশি। ক্লাসরুমটা অনেক সুন্দর করে বেলুন দিয়ে সাজানো হয়েছিল, আর সাথে তো মিউজিক চলছিলই, কিন্তু মিউজিকটা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারছি না কিছু সমস্যার কারণে। আর এইদিকে ইভানের ফ্রেন্ডরা মিলে কিছু ছবি তুলছিল আর কিছু ভিডিও ফুটেজ নিয়েছিলাম আমি। আর এই তো ঘরটা দেখেন কত সুন্দর মতো বেলুন দিয়ে সাজিয়েছে রং বেরঙের, দেখে কিন্তু বেশ ভালোই লাগছিল। এখনও সবাই এসে পৌঁছায়নি, তবে কিছুক্ষণের মধ্যে সবাই এসে পৌঁছে যাবে। মাত্র কয়েকজন এসেছে, তবে নিচে আছে অনেকেই। এ তো এক এক করে কিন্তু সবাই চলে এসেছে আমাদের দুষ্টু পাখিগুলো, মাশাল্লাহ। বাচ্চারা তো অনেক বেশি মজা করেছে, আর তার সাথে বাচ্চার মায়েরাও অনেক বেশি মজা করেছে। আসলে একটা প্রোগ্রামকে ঘিরে শুধু বাচ্চারাই থাকে না, এখানে গার্জিয়ানেরাও থাকে, টিচারেরা থাকে, সবাই মিলে একসাথে এই প্রোগ্রামটাকে খুব সুন্দর মতো উপভোগ করা হয়েছে। আর এইদিকে বাচ্চারা দেখেন কি পরিমাণ যে ওরা খুশি, দেখেন কত মজা করছে। আর শুধু বাচ্চারা না, তার সাথে আমরাও অনেক বেশি আনন্দ পেয়েছি এই প্রোগ্রামটাকে ঘিরে। বেশ ভালো লাগছিল সবাই একত্রিত হতে পেরে একসাথে। আর এদিকে ইভান তার মিসদের জন্য কিছু গিফট নিয়ে এসেছিল, তো এটা এখন মিসের হাতে দিয়ে দিয়েছে। আর তারপর ফারিহা মিসকেও তার গিফট সে দিয়ে দিয়েছে। মিসেরা অনেক বেশি খুশি হয়েছে আর ইভানের সাথে কিছু ভিডিও ফুটেজ ছবি নিয়েছে। আর ইভানের মন তো অনেক বেশি খারাপ যে এই মিসদেরকে ছেড়ে অন্য ক্লাসে যেতে হবে। আর এ হচ্ছে জান্নাত সিস্টার, এই বাচ্চাদেরকে দেখাশোনা করে আর কি। তো ওর জন্য গিফট নিয়েছিল ইভান, তো সেও অনেক বেশি খুশি হয়েছে। আর ইভান অনেক শান্ত একটা বাচ্চা স্কুলে গেলে, এই জন্য টিচার থেকে শুরু করে সিস্টাররা সবাই ওকে অনেক বেশি ভালোবাসে এবং আদর করে ওকে আব্বা বলে ডাকে। এটা আমার বেশ ভালো লাগে। ইভান খুব আদুরে বাচ্চা স্কুলে ওর মিসদের কাছে। আসলে টিচারদের ভালোবাসা পাওয়াও ভাগ্যের ব্যাপার আমার কাছে মনে হয়। আর এদিকে ত্রিনাফের সাথে ও কিছু ছবি তুলছিল, ওর খুব ভালো ফ্রেন্ড ত্রিনাফ। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা আমার এই পেজটিতে একদমই নতুন তারা অবশ্যই পেজটা কিন্তু ফলো করে দিবেন, তাহলে এইরকম সুন্দর সুন্দর আরও ভিডিও দেখতে পাবেন। তো আজকের ভিডিওটা আর বাড়াতে চাচ্ছি না, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা অ্যান্ড টেক কেয়ার।